Hi friends, welcome to my channel. আগামী দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই বত্রিশ হাজার মামলার পরবর্তী শুনানি ঠিক করা হয়েছে। কারণ সবাই জানি আমরা গত একুশে অগাস্ট দু হাজার পঁচিশ যেখানে রিট পিটিশনারদের পক্ষ থেকে প্রথম সওয়াল করেন মিস্টার tarun jyoti tewari মহোদয় এবং শেষের দিকে সামান্য কিছুক্ষণ বলেছিলেন কুমার জ্যোতিবাবু। তো মিস্টার tarun jyoti tewari মহোদয় তিনি পুঙ্খানুপুঙ্খভাবে অনেক বিষয়ে তার সওয়াল করেন, হিয়ারিং করান, মানে হিয়ারিং করেন এবং জাজেরা কিন্তু আমরা দেখলাম যে পুঙ্খানুপুঙ্খভাবে একবারে তেনারা খুব মানে উইথ র্যাপ্ট অ্যাটেনশান শুনছেন এবং নোট করছেন, কখনো প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তর নোট করে রাখছেন। এখন প্রশ্ন হচ্ছে তাহলে দোসরা সেপ্টেম্বর কি হতে যাচ্ছে? দেখুন, অ্যাপিলেন্টসরা হিয়ারিংয়ের সময় অনেক অনেক পয়েন্ট বলেছিলেন, যে পয়েন্টে দুর্নীতি বা স্ক্যাম হয়েছে বলে বলা হচ্ছিল সেই সমস্ত পয়েন্টে কিন্তু অ্যাপিলেন্টসরা পুঙ্খানুপুঙ্খ তার হিয়ারিং করেছেন। কারণ আমরা দেখেছি যে সমস্ত বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট কে ছিলেন না, অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সাহেব, কল্যাণ ব্যানার্জি মহোদয়, অনিন্দ লাহিড়ী মহোদয়, অনিন্দ মিত্র মহোদয়, জয়ন্ত মিত্র মহোদয়, সাগর ব্যানার্জি মহোদয়, সাক্ষ্য সেন মহোদয়, প্রতীক ধর মহোদয়, আরও নাম মাথায় আসছে না, মিস্টার ব্যানার্জি, মিস্টার চক্রবর্তী, এই এবং অভ্রতোষ মজুমদার, জয়দীপ মজুমদার, এনারা সমস্ত বড় বড় বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট অ্যাপিলেন্ট তরফ থেকে ব্যাখ্যা করেছেন। এবং tarun jyoti tewari কাজ কী ছিল না, অ্যাপিলেন্টসদের যে কথাগুলোকে সেগুলোকে খণ্ডন করে সিঙ্গেল বেঞ্চের জাজ যে ঠিক করেছেন ওই বত্রিশ হাজার মামলাকে, মানে বত্রিশ হাজার primary স্কুলের শিক্ষককে বাদ দিয়ে সেটাকে ঠিক বলে প্রতিপন্ন করতে হবে। তার পরিপ্রেক্ষিতে আমরা কি দেখলাম যে মিস্টার তরুণবাবু উনি অনেকগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট দিলেন, যেমন রিজার্ভেশন রোস্টার মানা হয়নি। তিনি একেবারে তথ্য সমেত দিলেন যে তেসরা মার্চ দু হাজার তেইশের আটটি অনুযায়ী রিজার্ভেশনের যে নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসি যদি ভালো রেজাল্ট করে তাকে জেনারেলের স্থান দিতে হয়, কিন্তু এখানে জেনারেলের স্থান দেওয়া হয়নি, তার মানে রিজার্ভেশন পলিসি মানা হয়নি, তার মানে ওই প্যানেল তাহলে অবৈধ প্যানেল, আর নয় কারাপশান হয়েছে। এরপরে উনি বললেন প্যানেল প্রকাশ, প্যানেল প্রকাশটা যে হয়েছে সে তাদের রুল এইট ফাইভ মানা হয়নি, কারণ উনত্রিশে নভেম্বর দু হাজার বাইশ সালের যে প্যানেলটা এটা শুধুমাত্র এম প্যানেলদের, এখানে কিন্তু রিজার্ভেশন পলিসি সম্পূর্ণ থরলি মানা হয়নি, মানা হয়নি মানে দুর্নীতি হয়েছে, কারাপশান হয়েছে। এরপরে উনি বললেন যে ট্রেন্ড, ট্রেন্ডের প্রশ্নে উনি একটা সুন্দর পয়েন্ট দিলেন যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মধ্যে বারো হাজার চারশো তেতাল্লিশ জন ট্রেন্ড আর বাকিরা নন ট্রেন্ড। অর্থাৎ আগে সমস্ত নিয়োগ করা হবে ট্রেন্ডদের। যদি ট্রেন্ডটা কোনো শূন্যও পায় অ্যাপটিটিউড টেস্টে, যদি ইন্টারভিউতে শূন্যও পায়, তিনি ট্রেন্ড, তাই তিনি আগে চাকরি পাবেন, আর বাকিরা যে সিট পড়ে থাকবে সেখান থেকে আনট্রেন্ড বা নন ট্রেন্ডকে নিয়োগ করা হবে। এবং উনি একটা অভিযোগ করলেন পাঁচ হাজার দুশো ষোলো জনকে তার লিস্টে উনি জমা দিয়েছেন আগে, যে ওনাদের লোয়ার স্কোর, কিন্তু অ্যাপটিটিউড টেস্টে ওনাদেরকে অনেক বেশি নাম্বার দেওয়া হয়েছে। যে বেশি নাম্বার, যার একাডেমিকে অনেক বেশি হয়েছে সে কম পেয়েছে অ্যাপটিটিউড টেস্টে, কিন্তু এই পাঁচ হাজার দুশো ষোলো জন এদের লোয়ার স্কোর, লোয়ার মার্কস, কিন্তু এরা কিন্তু অ্যাপটিটিউড টেস্টে অনেক বেশি নাম্বার পেয়েছে। এরপর উনি পুঙ্খানুপুঙ্খভাবে এই প্যানেল প্রস্তুত নিয়ে একটা রিপোর্ট দেন যে গোপনে পর্ষদ কিভাবে ডেকে নিয়োগ করেছেন। এটা সম্পূর্ণ তরুণবাবুর কথায় তার তিনি অভিযোগ করেছেন বা তিনি তার ডকুমেন্ট সাবমিশন করেছেন যে ছয়ই এপ্রিল দু হাজার সতেরো, আটই এপ্রিল দু হাজার সতেরো, পাঁচই মে দু হাজার সতেরো, পাঁচই জুন দু হাজার সতেরো, একুশে সেপ্টেম্বর দু হাজার উনিশ কীভাবে পর্ষদ কয়েক গুটিকতক লোককে বা চাকরি প্রার্থীকে পর্ষদের ভিতর ডেকে পাঠিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, যেখানে পাবলিক ডোমেন, পাবলিক অ্যাপয়েন্টমেন্টে কোনো সূত্র মানা হয়নি। কেন দিয়েছেন তার মানে নিশ্চয়ই এখানে দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তিনি করলেন। এবং আরও একটা মারাত্মক অভিযোগ করলেন যে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট। উনি তথ্য দিয়ে বললেন যে নদিয়া জেলাতে একশো একাত্তর জনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে যাদের কোনো সূত্র মানা হয়নি। অর্থাৎ আমার মনে হয়েছে নদিয়া জেলার একশো একাত্তর জনকে আমি চাকরি দেবো বা চাকরি দিয়েছি, তাদের টেটে কী নাম্বার আছে, তারা অ্যাপয়েন্টমেন্ট, তারা অ্যাপটিটিউড টেস্টে কী নাম্বার পেয়েছে, তারা টেট পাস করেছে কি পাস করেনি, তাদের একাডেমিক স্কোর লো কি লো নয়, তারা ইন্টারভিউ দিয়েছে কি দিয়েনি, এটা কোনো ব্যাপার নেই। আমার মনে হচ্ছে আমি ওদেরকে চাকরি দেবো, একশো একাত্তর জনকে নদিয়া জেলায় আমি চাকরি দিয়েছি। এটা মিস্টার tarun jyoti tewari অভিযোগ করলেন এবং বললেন যে হুগলি জেলায় এইভাবে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে তিরাশি জনকে, আর পশ্চিম মেদিনীপুরে সবচেয়ে বেশি দেওয়া হয়েছে। পশ্চিম মেদিনীপুর নিশ্চয়ই হয়তো প্রিয় বা কোনো একটা ফেভারিট হবে, উনি এটাকে এইভাবে মন্তব্য করলেন যে সেখানে তিনশো তিরাশি জনকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে তার কোনো ব্যাখ্যা পর্ষদ দেয়নি। আর পূর্ব মেদিনীপুরে দেওয়া হয়েছে এই ধরনের এক্সেস অ্যাপয়েন্টমেন্ট কেস হচ্ছে তিপ্পান্ন জন এবং পুরুলিয়াতে এই ধরনের এক্সেস অ্যাপয়েন্টমেন্টের কেস হচ্ছে পনেরো জন। এইভাবে উনি ছশো থেকে সাতশো জন একটা লিস্ট দিলেন যারা বিভিন্ন জেলাতে ওনাদেরকে কোনো সূত্র না মেনে ওনাদেরকে গোপনে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
কেন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, কোন সূত্রে দেওয়া হয়েছে, কোন কারণে দেওয়া হয়েছে, তার কোনো তথ্যসূত্র পর্ষদ জানায়নি। তার মানে কারাপশান হয়েছে, দুর্নীতি হয়েছে, তার মানে সিঙ্গেল বেঞ্চের জাজ ঠিক রায় দিয়েছেন। এরপরে উনি বললেন প্যারাটিচার্সকে, উনি প্যারাটিচার নিয়ে একটা সুন্দর মন্তব্য করলেন যে প্যারাটিচারের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে একটা নম্বরের ব্যাপার ছিল, যেখানে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যার যেমন এক্সপিরিয়েন্সের ভিত্তিতে সেখানে এক বা দুই বা তিন বা চার বা পাঁচ বা ছয় এইভাবে কনজিকিউটিভ নাম্বার হবে। সেখানে কখনোই কোনো কনজিকিউটিভ ফ্র্যাকশনাল নাম্বার আসবে এটা কিন্তু বলে দেওয়া নেই, কারণ প্যারাটিচারটা কীভাবে নিয়োগ হবে, ওনাদের দশ পার্সেন্ট সূত্র অনুযায়ী কীভাবে নিয়োগ হবে সেই যে নিয়োগের সূত্র উনি কিন্তু পরিষ্কারভাবে বলেন। এবং সেখানে এখানে বলেন যে অনেক প্যারাটিচার থেকে primary স্কুলের শিক্ষক হয়েছে যার যিনি অ্যাপটিটিউড টেস্টে পেয়েছেন টু পয়েন্ট থ্রি থ্রি, অর্থাৎ ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট মিলে পেয়েছেন two point three three, four point five zero, eight point six. উনি বলেন যে এটা কীভাবে সম্ভব, এক্সপিরিয়েন্সের ভিত্তিতে ওনার টু পয়েন্ট থ্রি থ্রি কী করে হবে, কারণ উনি এক বা দুই বা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হবে, এই ফ্র্যাকশনাল নাম্বারটা হচ্ছে কেন? এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু জাজ এক মানে জাস্টিস প্রশ্ন করেন যে তাহলে কি আপনি বলছেন যে এই প্যারাটিচারে কারাপশান হয়েছে? অর্থাৎ জাস্টিস নিজে তরুণবাবু মুখ থেকে শুনতে যাচ্ছেন যে কারাপশান হয়েছে কি না। তখন কিন্তু তরুণবাবু একটা অত্যন্ত চতুরভাবে উত্তর দিলেন। উনি বললেন যে যদি ওনারা প্যারাটিচার হতেন তাহলে ওনারা ফুল মার্কস পেতেন, এক দুই তিন চার পাঁচ এভাবে নন ফ্র্যাকশনাল নাম্বার পেতেন। যেহেতু ফ্র্যাকশনাল নাম্বার পেয়েছেন তাহলে হয় ওনারা প্যারাটিচার নয় আর না হয় দুর্নীতি হয়েছে। এরপর অর্থাৎ এই যে এতগুলো উনি প্রমাণ করলেন, আটশো চব্বিশ জন কাট অফ মার্কস, পাবলিক প্রাইভেট এজেন্সিকে দিয়ে করানো হয়েছে, এস বসু রায় কোম্পানিকে দিয়ে, এটা কিন্তু নিঃসন্দেহে একটা এতগুলো সিনিয়র অ্যাডভোকেট যে অ্যাপ্লিকেন্টদের কথাগুলো কিন্তু উনি খণ্ডন করতে পেরেছেন। এখন দেখার বিষয় আগামী দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই বিষয়ে আর কে সওয়াল করেন এবং শেষ পরিণতি কী হয়। ভালো থাকুন, have a good day, thanks.